Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন গৌরীপুর শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম সম্পর্কে কিছু কথা। গৌরীপুর শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রমটি মধ্যমগ্রামের মাইকেলনগরে অবস্থিত। বাস স্ট্যান্ড থেকে হেঁটে 5 মিনিটের রাস্তা। এই শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রমটি স্থাপিত হয় 18ই অক্টোবর 1985 সালে। এই গৌরীপুর শ্রীরামকৃষ্ণ সারদাশ্রমটি শিশুদের ও মহিলাদের পড়াশোনা, উন্নতি সাধন এবং স্বনির্ভর করে গড়ে তোলে। এখানে প্রতিদিন সন্ধ্যাবেলা মাতাজিরা ঠাকুর, মা, স্বামীজির পুজো, ধ্যান, জপ, পাঠ প্রভৃতি করেন। এখানে যেসব শিশুরা ও মহিলারা থাকেন তারাও প্রতিদিন সন্ধ্যাবেলা ঠাকুরের আরতির গান করেন মাতাজিদের সঙ্গে। বিশেষ বিশেষ দিনে ঠাকুর, মা, স্বামীজির পুজোতে এখানে অনেকে আসেন, ভোগ দেওয়া হয়। এখানে মা সরস্বতী ঠাকুরেরও পুজো হয়। এখানের মাতাজিরা খুবই ভালো ব্যবহার করেন সবার সাথে। এই আশ্রমটি অনুদানের দ্বারা চালিত হয়। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।